আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে নিয়ে এলাম হচ্ছে DJI air two S. তো ডিজেআই এয়ার সিরিজের সফল একটি মডেল, এটা অনেক বেশি বিক্রি হয়েছিল, প্লাস হচ্ছে এটার কোনো কোনো ধরনের কোনো কমপ্লেনও ছিল না। তো এটা ইউজ আমাদের কাছে পেয়ে যাবেন। প্রথম এটার কন্ডিশনটা দেখবো, ফ্লাই করবো, দেন আপনাদেরকে প্রাইস সম্পর্কে জানাবো। তো চলুন এটার কন্ডিশন দেখে নেওয়া যাক। এটা হচ্ছে ফ্লাই মোর কম্বো ভার্সন। এখানে আপনি বক্সের ছবি দেখতে পাবেন হচ্ছে ডিজেআই এন ওয়ান রিমোট দিয়ে, বাট আমাদের কাছে আছে হচ্ছে এটা আমরা ডিজেআই আরসি দিয়ে সেল করতেছি, যে কারণে আপনার ফোন ইউজ করতে হবে না তাই ফ্লাই করার জন্য। তো এই হচ্ছে ব্যাগ, কম্বো ব্যাগে একটি ব্যাগ পেয়ে যাবেন এবং এখানে সব ধরনের অ্যাক্সেসরিজগুলো আছে। তো এই হচ্ছে ড্রোন। ড্রোনে আপনার কোনো ধরনের কোনো ইস্যু নেই, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে ড্রোনের কন্ডিশন। আর এর সাথে পেয়ে যাবেন হচ্ছে D J I R C remote. D J I R C remote এটা আপনার একদমই ফ্রেশ আছে, ড্রোনের মতোই ফ্রেশ, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন। এবং এখানে আপনার যেহেতু এটা ফ্লাই মোর কম্বো, তাই এটার সাথে এক্সট্রা ব্যাটারিও থাকবে। তো এখানে হচ্ছে দুইটা ব্যাটারি আছে, আর হচ্ছে এখানে ড্রোনে লাগানো একটা, টোটাল তিনটা ব্যাটারি পেয়ে যাবেন। ব্যাটারি সাইকেল হচ্ছে তিরিশের নিচে, সাতাইশ থেকে তিরিশের মধ্যে তিনটা ব্যাটারি সাইকেল। এবং এটা হচ্ছে চার্জার, এই চার্জারে আপনি তিনটা ব্যাটারি একসাথে চার্জ দিতে পারবেন। তো এই ছিল ফ্লাই মোর কম্বোর অ্যাক্সেসরিজ। তো এটা চলুন আমরা ফ্লাই করে দেখে নিই, তারপর বাকিটা আমরা আর কি প্রাইস শেয়ার করব। তো এই ছিল ড্রোন, যেমনটা আপনি দেখতে পাচ্ছেন একদমই স্টেবল। আসলে এয়ার সিরিজের কোনো ড্রোন নিয়ে নতুন করে বলার কিছু নেই, এগুলো একদমই হান্ড্রেড পার্সেন্ট স্টেবল থাকবে এবং এটার রেঞ্জ আপনি অনেক বেশি পাবেন, সর্বোচ্চ পাঁচশো মিটার পর্যন্ত উপরে উঠাতে পারবেন এবং নিচ ডিস্টেন্স থাকবে প্রায় প্র্যাকটিক্যালি পাঁচ থেকে ছয় কিলোর মতো প্র্যাকটিক্যালি ডিস্টেন্স পেয়ে যাবেন। সেন্সর থাকার কারণে এখানে বারবার সিগন্যাল দিচ্ছে, আমরা সেন্সরটা অফ করে দিলাম। আপনাদের যদি যদি ক্যামেরাটা দেখাই, ক্যামেরাটা দেখেন একদমই ফোর কেতে সিক্সটি এফপিএস পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবেন।
তো সম্পূর্ণ ওকে আছে ড্রোনটি, কোনো ধরনের কোনো প্রবলেম নেই, কোনো ইস্যু নেই, সেন্সরে কোনো সমস্যা নেই, সিগন্যালে কোনো সমস্যা নেই, আপনারা নির্দ্বিধায় নিতে পারেন। এটার প্রাইস পড়বে হচ্ছে আরসি রিমোট দিয়ে আশি হাজার টাকা। আশি হাজার টাকা পেয়ে যাবেন D J I Air two S fly more combo with R C remote. তো যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের Address হচ্ছে Jamuna Future Park, level four, block A, shop number twenty three C. ঢাকার বাইরে থেকে যদি কেউ অর্ডার করতে চান সেক্ষেত্রে ডেসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।